Hello everyone, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। সো আগের ব্লগগুলো যারা ফলো করেছিলে তারা জানো আমরা কিন্তু মায়াপুরে এসেছি। হ্যাঁ, আর মায়াপুরে এসে সেই দিনটা কিন্তু আমরা শেষ করেছিলাম আরতি দর্শনের মধ্য দিয়ে। তো পরের দিন যথারীতি আমরা প্ল্যান করেছিলাম সকাল সকাল বেরোবো পাশের মন্দিরগুলো দর্শন করতে, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, আমরা ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো আমরা দর্শন করতে যেতেই পারবো না, কিন্তু তারপরেই আমরা দেখলাম ভগবানের আশীর্বাদে বৃষ্টি যেন থেমে গেল, অর্থাৎ ভগবানের ইচ্ছা আমরাও ঘুরতে বেরোই। হ্যাঁ, তো আমরা ফটাফট রেডি হয়ে গেলাম। আর আমি পরেছিলাম শাড়ি। এইদিকে আমরা যেহেতু 14 জনের গ্রুপ ছিলাম, তো দুটো টোটো নিয়ে নিয়েছিলাম। আর এখানকার টোটোগুলো এতটাই স্পেস ছিল যে আরামসে চোখ বন্ধ করে 7 জন কিন্তু একটা টোটোতে যাওয়াই যায়। তো সেই কারণে দুটো টোটো নিয়েছিলাম। আর টোটো করে আমরা সবাই বেরিয়ে গেলাম প্রথম মন্দির দর্শনে, যেটা ছিল শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। তো সেখানে ঢুকে পড়লাম। তখন কিন্তু ঘড়িতে বাজছিল প্রায় 9টা নাগাদ। তো মোটামুটি সব মন্দিরগুলো খোলার টাইম ছিল, তো সেই কারণে একটু একটু লেট হচ্ছিলো, কারণ কোনো কোনো মন্দির খোলা ছিল, কোনো কোনো মন্দির খুলছিল আর কি, খোলার প্রস্তুতি চলছিল, সেই কারণে সব জায়গায় একটু একটু লেট হয়েছিল। আর দেখো ভোরবেলা থেকে এত বৃষ্টি হচ্ছিল যে পুরো মন্দিরটা কিন্তু খুব পিচ্ছিল হয়ে গিয়েছিল। আর আমরা খুব সাবধানেই হাঁটছিলাম, কারণ সবার মাঝখানে পড়ে গেলে একটা মান সম্মানের ব্যাপার, তার থেকে বড় কথা খুব ব্যথা পাবো। সেখান থেকে বেরিয়ে পৌঁছে গেলাম পরবর্তী একটা মন্দিরে। তো আমার ঠিক মনে পড়ছে না এই মন্দিরটার নাম কি ছিল, কিন্তু মন্দিরটা কিন্তু ভিতর থেকে দেখতে ঠিক অনেকটা এরকম ছিল। একটা জিনিস খেয়াল করলে এখানে কিন্তু বেশিরভাগ ছেলেরাই ধুতি পরে এসেছিল। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, কারণ মন্দির আর ধুতির সঙ্গে কিন্তু একটা আলাদাই সম্পর্ক রয়েছে। দুটোই কিন্তু আমাদের ট্র্যাডিশন, তো ট্র্যাডিশনটাকে ফলো করাই উচিত। তো যাই হোক, এখানে একটা মন্দির আমরা দর্শন করে কিন্তু বেরিয়ে গেলাম সেখান থেকে পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে। আর এটার নাম কি তোমরা দেখতে পেলে? হ্যাঁ, সত্যি কথা বলতে এটা কিন্তু কোনো মন্দির নয়, এটা হলো শ্রী চৈতন্যদেবের মঠ। হ্যাঁ, শ্রী চৈতন্য মঠ। আর এটা ভেতর থেকে খুবই সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল, ভীষণ মনোপ্লুত ছিল। তো দেখো ধীরে ধীরে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এখানে একটা জিনিস তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, যেটা নাকি দেখলে তোমরা বেশিরভাগ অবাক হবে। আমি তো সত্যি কথা ফার্স্ট টাইম দেখে কিন্তু অবাক হয়ে গেছিলাম।
এত সুন্দর, এত সুন্দর, মানে বিশ্বাস করা যাচ্ছিল না। তো চলো দেখাই তোমাদেরকেও। দেখতে পেলে এত বড় বড় মাছ, মানে বিশ্বাস করা যাচ্ছিল না। আমি তো সত্যি বলতে বিশ্বাসই করতে পারছিলাম না যে এত বড় মাছ এখানে পোষা হয়। আর ইভেন একটা কথা জানতে পারলাম যে এই মাছগুলো যদি মারা যায় তাহলে কিন্তু এদের সমাধি দেওয়া হয়। হ্যাঁ, এদের পুরো শ্রদ্ধার সাথে কিন্তু সমাধি দেওয়া হয়। বিষয়টা কি সুন্দর না? আর এখানে একটা মন্দিরের ভেতরে কিন্তু এখানে সবাই প্রদীপ দিয়ে নিজের নিজের পরিবারের জন্য প্রার্থনা করছিল এবং আরতি করছিল। হ্যাঁ, প্রদীপটা কিন্তু এখান থেকেই কিনতে পাওয়া যাচ্ছিল 10 টাকার বিনিময়ে একটা প্রদীপ। তো সেটা দিয়েই সবাই নিজের নিজের মতো প্রার্থনা করে নিচ্ছিল। আর ওরা যেহেতু প্রার্থনা করছিল, আমরা কি করব, আমরা বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে দেখো ভিউটা এত সুন্দর, এত সুন্দর। আমরা তিন বোন মিলে এগিয়ে চললাম। আর এখানে একটা পাহাড়ের মতো জায়গা ছিল, এখানে সম্ভবত শ্রী চৈতন্যদেব ধ্যান করতেন, তো সেই জায়গাটাকে সুন্দর করে পুজো দেওয়া হয়। তো সেটাই আমরা সবাই মিলে ঘুরছিলাম, কারণ অ্যাকচুয়ালি আমরাও জানতাম না এটা কি করতে হবে, কিন্তু সবাই যেহেতু ঘুরছিল সেই কারণে আমাদের কিউরিয়াসিটি, আমরাও ঘুরে নিলাম। যাই হোক, যা হবে সবার তাই আমাদেরও হবে, এটাই লজিক। তো যাই হোক, আমরা সবাই মিলে আনন্দে আনন্দে মজা করে ঘুরছিলাম আনন্দের সাথে। তো দেখো আমার মাসি তো মানে নাচ করছিল, হাত তুলে দিয়ে মনের আনন্দে নাচ করছিল। তো তারপর বেরিয়ে গেলাম। আর এই জায়গাটা এত পিচ্ছিল, যাই হোক পিচ্ছিল হলেও ভেতরে একটা সুন্দর জিনিস, এই যে এই জিনিসগুলো দেখছো, কালো জিনিসগুলো, এটা দেখো কি বলে মাসি।
আমরা মায়াপুরে এসেছি। দেখুন এখানে অনেক বড় বড় আমাদের দোল আছে, যেটা আমরা পুরোনো দিনে এলাম, ছোটবেলায় দেখেছি, ধান রাখতো আমার মা বাবা। দেখুন দেখুন কত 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 কত।
এরপর আমরা বাইরে বেরিয়ে এসে দেখি যে মা গরুকে খাওয়াচ্ছিল ঘাস। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম, কারণ ওদিকে টোটো আমাদের জন্য ওয়েট করছিল। আর এই যে আমি, বাবা আর পিছনে সবাই আসছিল। তো আমরা ইতিমধ্যে বেরিয়ে গেছি আর বেরিয়ে পৌঁছে গেছি কাজী সাহেবের সমাধি এটা। হ্যাঁ, এখানে আমরা গেট বন্ধই পেয়েছিলাম, কারণ অনেক সকালে চলে এসেছিলাম। তো সেটা বাদ দিয়ে পরের স্টেশনে আমরা, সরি, পরের মন্দিরে আমরা গিয়েছিলাম। আর এটা ছিল মায়াপুরের শ্রী শ্রী জগন্নাথ মন্দির। আর এখানে জগন্নাথ দেবের যে কীভাবে পেয়েছিল, জগন্নাথ দেব কীভাবে নিজের মূর্তি ধারণ করে এই ধরাধামে, সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছিল। যাই হোক, এখন আমরা সামনে যাব জগন্নাথ মন্দির, যে মেইন জগন্নাথ দেবের মূর্তি রয়েছে সেখানে। আর সেখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আগে দেখো, তারপর আমি বলছি, চলো দেখতে থাকো। তো দেখতে পেলে, হ্যাঁ, এরা ইংরেজ, সেই ব্রিটিশ থেকে এরা কিন্তু এখানে এসে এই ভজন করছে। এবার এখানে দু ধরনের মতামত থাকতেই পারে। আমারও পজিটিভ যেরকম থিঙ্কিং এসেছে এদের দেখে, আর এদের গান শুনে আমার নেগেটিভ থিঙ্কিংও এসেছে। তো সেটা আমি বললাম না, কারণ অনেকেই এখন ভাবতেই পারে যে আমরা তো সেটাও করছি না, ওরা তো তাও ভজন করছে। তো সেটার কারণও রয়েছে আমার কাছে যথেষ্ট, সেটার দিকে আমি গেলাম না। এর মতো এখানেই আমাদের ঘোরা শেষ হলো, অর্থাৎ মায়াপুরে যা যা ছিল আমরা মোটামুটি দেখে নিলাম। এরপর আমাদের ডেস্টিনেশন আমাদের হোটেলের রুম। তো চলো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।